হোয়াটসঅ্যাপ গাইস, আমি মাসুম মালয়েশিয়া থেকে। আমার আজকের ভিডিওতে থাকছে মালয়েশিয়ার গ্রাম এবং মালয়েশিয়ার বাজার। মালয়েশিয়ার গ্রাম এবং বাজার দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে আমি চলে এসেছি মালয়েশিয়া গ্রামের ভিতরে। বর্তমানে আমি রয়েছি মালয়েশিয়া সেলাঙ্গর ডিস্ট্রিক্ট কেলাং মেরু এলাকায়। রাস্তার দুই পাশে কি সুন্দর সবুজ গাছগাছালি রয়েছে। আমার তো মনে হচ্ছে আমি আমাদের বাংলাদেশের কোনো একটি গ্রামে চলে এসেছি। এই মেরু গ্রামটিতে বাংলাদেশের মতন রাস্তার দুই পাশে ছোট ছোট কিছু দোকান রয়েছে, যা দেখলে মনে হয় সত্যি আমি বাংলাদেশের কোনো একটি গ্রামে রয়েছি। দর্শক, আমি গ্রাম ঘুরে ঘুরে এখন গ্রামের বাজারে চলে এসেছি। দেখি এই গ্রামের বাজারে কি কি পাওয়া যায়। ওয়াও, এখানে তো দেখছি মিষ্টি আলু পাওয়া যাচ্ছে। আমার তো মনে হচ্ছে এটা বাংলাদেশেরই কোনো বাজার, কে বলবে এটা মালয়েশিয়ার একটি গ্রামের বাজার। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন মালয়েশিয়া গ্রামের ভিতরে সুন্দর একটি বাজার। আমরা বর্তমানে রয়েছি মালয়েশিয়া ফ্রাইডে মার্কেট পাসার মালাম মার্কেটে। এই মার্কেটটি প্রতি শুক্রবার কয়েক ঘন্টার জন্য বসে। দর্শক, গ্রামের ভিতর খুব সুন্দর একটি বাজার। এখানে ভাত, মাছ, তরি তরকারি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যাচ্ছে। দর্শক, এই বাজারের চিত্র দেখে কে বলবে এটা মালয়েশিয়া? তবে হ্যাঁ, সত্যি এটা মালয়েশিয়া। কি সুন্দর এখানে কাঁচা সবজি পাওয়া যাচ্ছে, কলা পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের ফল পাওয়া যাচ্ছে। আমার তো মনে হচ্ছে আমি বাংলাদেশের কোনো একটি বাজারে রয়েছি।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন মালয়েশিয়া সেলাঙ্গর ডিস্ট্রিক্ট কেলাং মেরু পাসার মালাম ফ্রাইডে মার্কেট, একটি গ্রামের ভিতর। আজকের মতন এই পর্যন্তই, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।